আমি আইসক্রিম আর তুবা এই যে করে দেবো সাথে। এসো এসো মাম্মা, এসো এসো। গুড মর্নিং এভরিওয়ান। সকাল সকাল আমি দেখুন ঘুগনি বানাচ্ছি, আর মুস্কান গেছে পড়তে, আর মৌ এখন স্কুলে যায়নি, ও এখনও ঘুমাচ্ছে। আর মুস্কানের পাপা মুস্কানকে দিয়ে আসলেই আমি ব্রেকফাস্টটা রেডি করব। এখানে মটর আর আলুটা সিদ্ধ করে নিয়ে মশলার সঙ্গে এখন কষছি। এবার ফোটানো জল দেবো, দিলে আমার ঘুগনি কমপ্লিট হয়ে যাবে। তো মুস্কানের পাপা চলে এসেছে, আর এখানে মুস্কানের পাপার জন্য আমি ঘুগনি মুগনিগুলো রেডি করেছি। এই যে ঝুরি ভাজা, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পাতি লেবু আর এই ঘুগনি। আর আজকের পাউরুটি দিয়ে ঝুরি ভাজা খাবে, পাউরুটি দিয়ে ঘুগনি খাবে, বলছে ঝুরি ভাজা খাবে। আর এখানে এর মধ্যে আছে স্পেশাল মশলা, যেটা মুস্কানের পাপা ভেতরে ঢুকিয়ে রেখেছে, আর এগুলো ফুটো ফুটো করেছে। এগুলো আমি স্পেশালে ঘুগনির মশলাটা এর উপরে দিয়ে দিচ্ছি। এরকম বিট লবণটা দিয়ে দাও এর উপরে। এই স্পেশাল মশলার সেন্টটা পুরো দোকানের ঘুগনি, মেলা ঘুগনির মতো না নাকি? দেখো এ দেখো মেলা ঘুগনির মতো সেন্ট না,
মেলার থেকে ভালো।
মেলার থেকে ভালো।
মেলা তোমার রান্নার মেলার রান্না এখন।
তাহলে আপনাদের যদি কারোর ঘুগনি খাওয়ার ইচ্ছা হয় মুস্কানের পাপা দেখে, তাহলে আপনারা সব চলে আসুন। আমি করলাম চা, আর মুস্কানের পাপাকে চা দিয়েছি, আর এই বিস্কুট, এই যে বিস্কুট দিয়ে চা খাবো, ঘুগনি একটু পরে খাবো। হ্যাঁ, আজকের আমার ঘরে অনেক কাজ করেছি আমি। এই বইয়ের এক তাকগুলো সেদিনে গোছা গোছানো, আর মৌ আর মুস্কান মিলে সারাদিন এইগুলো সব সরিয়ে ফেলে। তো মুস্কানের বইগুলো এই রেখেছি, মৌ মৌ বইগুলো এই, মৌর স্কুলের খাতাগুলো এখানে, মুস্কানের টিউশন খাতাগুলো এখানে, এরমভাবে আমি পাট করে পাট করে রেখেছি। আর এই দেওয়ালটা পুরোটা আমি ভিজে কাপড় দিয়ে মুছেছি, এই যে চকচক করছে। কেন ঝুল ঝাড়লে হয় না, গায়ে তো চিপকে চিপকে যায় ময়লাগুলো, এগুলো সব পরিষ্কার করেছি। এই দোয়ালটা আজকে করেছি, এই দোয়ালটা আর এই বইগুলো কালকের এই দোয়ালটা করবো, এসির মাথা টাথাগুলো সব পরিষ্কার করব। দুপুর হয়ে গেছে, আর আমি কী কী রান্নাবান্না করেছি আপনাদেরকে দেখাই। আজকে তেমন কিছু রান্নাবান্না করিনি, কালকের খিচুড়ি আছে এক অনেকটা, প্রায় দু তিনজনের মতো হয়ে যাবে। ওটা মুস্কান আসলে গরম করবো। এখন বাজে হচ্ছে দুটো বাজেনি, ও আসবে তিনটে। এখানে করেছি সাদা ভাত, এখানে হয়েছে মুসুর ডাল, এখানে হয়েছে আলু চোখা, কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে আলু চোখা। পকোড়া করেছে, কালকে পকোড়া ছিল অনেকটা, সেটা মুস্কান স্কুলে কিছুটা নিয়ে গেছে, আর অল্প একটু ছিল, এটা মৌর জন্য আমি ফের তেলে ভেজেছি।
আর আমার আম্মি বানিয়েছে এখানে চাটনি, চাটনিটা পাঠিয়েছে কালকে। আর এখানে সঙ্গে করেছি একটু পাঁপড়, পাঁপড় ভেজেছি। আর এই চাটনিটা আজকের সবার দুপুরে খেয়ে নেবে। আর এখানে তো ঘুগনি সকালে গেল। আর এখানে মুস্কানের পাপা দু প্যাকেট বিরিয়ানি এনেছে, এই যে কিনেই এনেছে। এর মধ্যে সব মাংসগুলো না সলিড মাংস, এই একটা সলিড মাংসের ভিতরে আরও দু তিনটে আছে। এটা মনে হচ্ছে কামালগাছি থেকে কিনে এনেছে দু প্যাকেট বিরিয়ানি। হঠাৎ কিছু এনেছে আমি ঠিক জানি না। এখানে আজকের এই সব রান্না বান্না, আর কিছু রান্না। আর খিচুড়িটা আমি একটু খিচুড়ি আলুর দম আছে, ওটা আমি তিনটের সময় গরম করবো, যেহেতু মুস্কান তিনটের সময় আসবে। আর ও বলেছে যে আমার বাড়ি এসে খিচুড়ি খাবে, একটু খিচুড়ি একটু বিরিয়ানি এভাবে খাবে, সাদা ভাত তো খাবে না। সাদা ভাত আজকে অল্পই রান্না করেছি। মুস্কানের বাবা তো মুস্কানকে আনতে গেছে আর বলে গেছে কটা এই ফলগুলো আছে তো কাটতে বলে গেছে, কেননা শুয়ে পড়লে না বিকেল হয়ে যায়, অনেকটা সন্ধে হয়ে যায়, তখন আর ফল খেতে পারে না। তো এখন এগুলো কাটবো, একটা নাশপাতি, একটা আপেল আর তিনটে পেয়ারা। মুস্কান চলে এসছে স্কুল থেকে।
খুব গরম
গরম কোথায়, একটু আগে বৃষ্টি হলো, আমাদের এখানে ঝড় হয়ে ঠান্ডা হয়ে গেছে। দেখ, হুম, তোর স্কুলে গেলে খালি গরম।
তাই নাকি?
হ্যাঁ
ও ভাই, ফলটা আমি খাবো না।
হ্যাঁ, তোর জন্য কেটেছি,
হ্যাঁ, আমি খাবো
খাবি নি?
না।
নে নে, তুই নে নে নে, একটা নে, একটা নে। নিয়েছিস তো নাশপাতি, আমি একটা আপেল খাই। আয় নামো, আয় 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 আয়,
হুম।
না এরকম বিট লবণ দিয়ে দিয়েছি।
স্কুল থেকে এসে বসার টাইম পেলাম না, এখন পড়তে যাচ্ছি।
সন্ধে হয়ে গেছে আর আমাদের নামাজ পড়াও হয়ে গেছে মগরবের। তো এখন বসিয়েছি চা, এবার সবাই মিলে চাটা খেয়ে নেবো।
তারপরে বাড়ি চলে এসেছি, আর চা খাবো। মানে তুমি সরে যাও এখান থেকে।
ময়দা না কি বলছি, ময়দা।
আমাদের তুবাকে নিয়ে একটু আমরা বেরোচ্ছি রাস্তার দিকে। ও আর ঘরে ভালো লাগে না, দিনে তিনবার করে এই সিঁড়ি পর্যন্ত নিয়ে যায়। আজকে ভাবছি একটু ঘোরাতে নিয়ে যাবো, ওই যে সেজে গুজে চলে যাচ্ছে। না চাটনি নিয়ে নে, না না যেতে দেবো।
নাও নাও চলে এসো। এই যে বাবা, এই তো টাকা তো নিয়েছে বাবা।
এসো এসো। এই যে আমরা তুবা নিয়ে যাচ্ছি। দেখো দেখো দেখো, এই যে তুবা,
এই যে ডাক্তার দেখিয়েছে না, এই খুব কান্নাকাটি করছে, ওই দিকে আরো বল দেওয়া হয়ে গেছে।
ওই দিনে তুবা এসে কান্নাকাটি করছে, তো আমরা এখন বাড়ি চলে যাব। মামার কোলে এখন ঘোরাঘুরি করছে। চলো চলো, এটা খুলুন। মৌসুমের জন্য নেবো একটু আইসক্রিম। এইগুলো এগুলো কত করে?
কুড়ি টাকা।
আমি এই আইসক্রিম আর তুবা এই যে করে দেবো সাথে। এসো এসো মাম্মা, এসো এসো।
মা আমার জন্য কুলফি আইসক্রিম এনেছে, তো আমি এখন খাচ্ছি।
না আনলে তো মন খারাপ করবি। তোর জন্য কটা এনেছিস বল? কটা এনেছি? তোর জন্য দুটো এনেছি, দিদির জন্য একটা, তোর পাপার জন্য একটা। যা দিদিটা আনো। তো স্যার মৌ এক্ষুনি স্যার চলে গেল। যতক্ষণ আমি চলে বলে গেছি আইসক্রিম আনবো, দুবার তিনবার এসে ফ্রিজ খুলে খুলে দেখছে মা এসেছে কিনা। একটুখানি নিয়ে বেরিয়েছিলাম ওর নানির বাড়ি নিয়ে গেলাম, ব্যাস কান্না কাটি কান্না কাটি করে এখন এবার একটু দিদির কোল থেকে আর নামছে না। বাইরে যাওয়ার জন্য কাঁদছে। আমি ভাবলাম বাইরে গেলে একটু খুশি হবে, খুশি হয়েছিল। নানির বাড়ি গিয়ে এই কান্না, নানির বাড়ি থাকবে না। তুবা আর যাবে, আর যাবে, ও রাস্তায় ঘুরবে, বাইক চড়বে খালি।
ও রাস্তায় কারোর বাড়ি যাবে না।
ও বাজারে নিয়ে যাও, বাজারে। ঠিক আছে, তোমার কালকে বাজারে নিয়ে যাবো। হ্যাঁ তুবা, কালকে বাজারে নিয়ে যাবো। হ্যাঁ।